Hello everyone, welcome to my channel Sawan's Diary. প্রথমেই জানাই সকলকে শুভ ষষ্ঠী। কেমন তোমরা সবাই পুজো কাটাচ্ছ আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। তো আজকে নিয়ে চলে এসেছি শপিং ভিডিও, মানে কি কি শপিং করলাম পুজোতে। একটু দেরি হয়ে গেল, কারণ শপিং করতেও আমার দেরি হয়েছে। আসলে এতজনের মানুষের শপিং, কার কোনটা পছন্দ হচ্ছে, কারোর পছন্দ হচ্ছে না, মানে সবারটা মিলিয়ে ঝুলিয়ে কিনতে গিয়ে একটু সময় লেগে গেল। তবে আমার শপিংগুলো হয়ে গেছিলো, বাকি মায়ের, বোনেদের, মামির এই এদেরগুলো কিনতে একটু সময় লাগলো। আর তোমরা কোথায় কোথায় ঠাকুর দেখলে, ঠাকুর দেখতে বেরিয়েছো কিনা সেটাও আমাকে জানিও। আমার এখনও ঠাকুর দেখা শুরু হয়নি, ভাবছি আজকে যদি যাই। তো এই যে এত শপিং নিয়ে বসেছি, তোমাদের সাথে এখন শেয়ার করব। তো চলো প্রথম থেকে শুরু করি। তো প্রথমে আমার মামির ছোটো মেয়ে, মানে আমাদের ছোটো বোনুর শপিংটা দেখাই, ঠিক আছে? এই দেখো সিটি স্টাইল থেকে কিনেছি, তো এখন দেখাতে শুরু করি। হ্যাঁ, এইটা হচ্ছে একটা স্কার্ট, দেখতে পাচ্ছ? এই স্কার্টের সঙ্গে এই যে এখানে হচ্ছে তোমার একটা টপ, মানে এই স্কার্ট আর টপ। তো কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও। এটা একটু মানে কি বলবো, এটা হচ্ছে পেছনে বাঁধা হয়, আর এই যে এরকম এইটা হচ্ছে কালার, কেমন লাগছে অবশ্যই জানিও এই জামাটা, ঠিক আছে? এটা একটা জামা কেনা হয়েছে ওর, ঠিক আছে? কেমন লাগছে অবশ্যই জানিও। আর একটা প্যান্টও নেওয়া হয়েছে, এটা নর্মাল দিনের জন্য নেওয়া হয়েছে, ঠিক আছে? দেখিয়ে দিলাম। তো চলো, বনুর শপিং কমপ্লিট। এবার দেখাই হচ্ছে আমাদের মামির বড় মেয়ের শপিংটা দেখাই, তাহলে তো বাদ হয়ে যাবে। চলো ফার্স্ট থেকে শুরু করছি। হ্যাঁ, এই দেখো ওর অনেক কটা জামা হয়েছে আমারই মতো। এই দেখো, দেখো, হ্যাঁ এই দেখো, এটা হচ্ছে এই যে এটা গ্রাউন্ড ঠিক নয়, এটা হচ্ছে তোমার একটুখানি ফ্রকের মতো স্টাইল। তো দেখো কেমন লাগছে এই জামাটা, অবশ্যই একটু বলো হ্যাঁ এটা কেমন লাগছে। এই যে সামনেটা ঠিক এরকম বোতাম দেওয়া রয়েছে, আর পুরো জামাটা এরকম, ঠিক আছে? এটা মানে খুব পুরো গ্রাউন্ড না, হ্যাঁ গ্রাউন্ডের থেকে একটু ছোট। তো অবশ্যই যখন পরবে, ভিডিও করবো, তোমরা অবশ্যই দেখতে পাবে এটা কেমন। তো যাই হোক, এই জামা একটা, এটা হচ্ছে ফার্স্ট জামা, ঠিক আছে? সেকেন্ড জামাটা দেখাই। সেকেন্ড জামা হচ্ছে এটা। এই দেখো, এটা ঠিক হুডি, হুডি নয়, এটা হচ্ছে ঠিক জাম্পস্যুট টাইপের। হুডি আমি ভুল বলে ফেললাম, এটা জাম্পস্যুট টাইপের, এটা একটু গ্রাউন্ড মতো, হ্যাঁ এটা কিন্তু গ্রাউন্ড, ঠিক আছে? যখন পরবে অবশ্যই তোমরা দেখতে পাবে। এটা হচ্ছে জাম্পস্যুট টাইপের, ঠিক আছে? এটা একটা হয়ে গেল 2 নম্বর, মানে সেকেন্ড জামা, ঠিক আছে? আর থার্ড জামাটা হচ্ছে ও একটা সেট জামা নিয়েছে, ঠিক আছে? এটা আসলে একবার খুলে পরা হয়ে গেছে, যে কারণে এটা এরকম হয়েছে। এই দেখো, এটা হচ্ছে ওর সেট জামা, ঠিক আছে? মানে এটা হচ্ছে 3 পিস সেট। এটা হচ্ছে তোমার 3 পিস সেটের কুর্তিটা, মানে চুড়িদারের যে উপরের পার্টটা, এটা হচ্ছে উপরের পার্টটা। কেমন লাগছে কালারটা অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানিও, আশা করি ভালো লাগছে। তো এই হচ্ছে উপরের পার্টটা, তার সাথে ওড়না রয়েছে এরকম একটা, ঠিক এরকম একটা ওড়না রয়েছে একটু পিঙ্ক আর সাদার মধ্যে। কেমন লাগছে জানিও, হ্যাঁ পিঙ্ক আর সাদার মধ্যে এরকম একটা ওড়না রয়েছে, আশা করি ভালো লাগছে তোমাদের। আর তোমরা তো অনেক অনেক শপিং করেছো, আমি তোমাদের সবার ভিডিও দেখেছি, আমার ভিডিওটা দেখে বলো আমাদের শপিংগুলো কেমন হলো, ঠিক আছে? আচ্ছা, আর এটা হচ্ছে প্যান্টটা, ঠিক আছে? এই যে এটা হচ্ছে প্যান্টটা। তো আমার এই জামাটা কেমন লাগলো বলো, এটা বড় বোনের জামা, ঠিক আছে? তো সবকটা শপিং কেমন লাগছে, কোন জামাটা তোমাদের পছন্দ হয়েছে বেশি সেগুলো কিন্তু অবশ্যই জানিও। তো আমার মামির দুই মেয়ে, মানে আমার দুটো বোনের জামা কমপ্লিট। এবার একটু মায়েদের শপিং দেখাই, ঠিক আছে? মায়েরা তো ওই শাড়ি পরবে। তো এটা হচ্ছে, এই দেখো, এটা হচ্ছে আমার মামির শাড়ি, ঠিক আছে? কেনা হয়েছে, কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। এটা মামির শাড়ি নেওয়া হয়েছে, এটা হচ্ছে হ্যান্ডলুম, আর এটা কিন্তু সফট হ্যান্ডলুম। হ্যাঁ, এটা দেখো এরকম এখানটায় নীল রয়েছে, আর এই জায়গায় এই পোর্শনটা হচ্ছে পিঙ্ক। এটা কিন্তু একদম ডিপ পিঙ্ক বলবো না, ঠিক খানিকটা জাম কালার টাইপের, ঠিক আছে? এটা হচ্ছে জাম কালার টাইপের এই কালারটা, আর এই কালারটা হচ্ছে ব্লু, একদম নেভি ব্লু যেটাকে আমরা বুঝি সেই কালারটা এটা। তো কেমন লাগছে অবশ্যই জানিও। মামি কিন্তু ভীষণ ফর্সা, তো আশা করি মামিকে ভালো লাগবে। এই দেখো, এই যে শাড়িটা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। এইটা হচ্ছে আঁচল পোর্শন, হ্যাঁ, এই যে এই পিঙ্ক কালারের পোর্শনটা হচ্ছে আঁচল পোর্শন। ফুল বডিটা কিন্তু এরকম, আমি একটু খুলে দেখানোর চেষ্টা করছি। ফুল বডিটা কিন্তু তোমার নেভি ব্লু এর মধ্যেই রয়েছে, ঠিক আছে? আর এই পিঙ্ক কালারেরই ব্লাউজ পিস, এই দিকটা ব্লাউজ পিস, আর এই দিকটা হচ্ছে তোমার আঁচল। তো কেমন লাগছে অবশ্যই কিন্তু শাড়িটা জানিও, ঠিক আছে? এটা হচ্ছে গেল হচ্ছে আমার মামির শাড়ি। তো এই শাড়িটাও কেমন, এই শাড়িটা কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও, ঠিক আছে? তো চলো এবার আরেকটা শাড়ি বার করি, যেটা আমার মায়ের শাড়ি। তো এই শাড়িটা কেমন লাগছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানিও। এবার দেখাই আমার মায়ের শাড়ি। এই যে এটা হচ্ছে আমার মায়ের জন্য কেনা হচ্ছে, সেম টু সেম শাড়ি মামি আর মায়ের, শুধু কালার দুটো আলাদা, ঠিক আছে? এই দেখো, এটা কিন্তু একদম রানি পিঙ্ক যেটাকে বলি, এই কালারটা হচ্ছে সেই কালারটা, ঠিক আছে? ওটা ছিল জাম কালার, এটা হচ্ছে রানি কালার। এই যে দেখো, দেখে বুঝতে পারছো? এই দেখো, এই পোর্শনটা হচ্ছে তোমার আঁচল পোর্শন, হ্যাঁ, আর সরি আঁচল পোর্শন ভুল বললাম, এই আমাদের এই কালারটা হচ্ছে আঁচল, ঠিক আছে? এই একটু গ্রিন আর পিঙ্কের মধ্যে, মানে গোটা শাড়িটাই পিঙ্ক, গোটা শাড়িটাই পিঙ্ক, শুধু আঁচলের জায়গাটা আর ব্লাউজ পিসটা গ্রিন কালারের। আমি ফার্স্টে ভুল বলে ফেলেছিলাম, দেখো একটু ক্ষমা ঘেন্না করে দিও, আমি তো আর শাড়ির এক্সপার্ট নই, তাই বুঝতে পারছি না। তো যাই হোক, দেখানোর চেষ্টা করছি কেমন লাগছে শাড়িগুলো, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। এটা হচ্ছে তোমার পুরো বডিটা, ফুল বডিটা কিন্তু এরকম পিঙ্ক কালারের মধ্যে রয়েছে, আঁচলটা আছে হচ্ছে এরকম গ্রিন কালারের উপরে, ঠিক আছে? এটা কিন্তু ডুয়াল টোনের কালার রয়েছে, খানিকটা মাঝে মাঝে পিঙ্ক পিঙ্ক মনে হচ্ছে, মানে যেটা এই শাড়ির সঙ্গে দেওয়া রয়েছে রানি পিঙ্ক, খানিকটা আলোতে চেঞ্জ হচ্ছে। এটা কিন্তু ডুয়াল কালারের মধ্যে রয়েছে, মানে আমার মায়ের মামিরটা যেরকম ডুয়াল কালার নয়, এটা কিন্তু ডুয়াল কালারের মধ্যে রয়েছে। তো এই দুটো শাড়ি কেমন লাগলো তোমাদের অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। দুটো শাড়ির মধ্যে কোন শাড়িটা বেশি ভালো লাগছে নাকি দুটোই ভালো লাগছে সবটাই কিন্তু কমেন্ট করে জানিও। সবার শপিং কিন্তু একদম কমপ্লিট দেখিয়ে ফেললাম, এবার দেখাবো আমার শপিং। তো চলো আমার শপিংটা দেখাই, আমার শপিংটা লাস্ট দেখাচ্ছি। তো চলো স্টার্ট করি। হ্যাঁ, প্রথমেই নিয়েছি হচ্ছে কুর্তি। আসলে কুর্তি আমি কেন নিই বলো তো, কারণ আমি তো কলেজে যাই, তা বাদে ওইরকম বাইরে টুকটাক বেরোতে হয়, তো কুর্তি হলে আমার খুব সুবিধা হয়। তো আমি কুর্তি কিনেছি মল থেকে, ট্রেন্ডস থেকে নেওয়া এগুলো সব কিছুই। দেখতেই পাচ্ছ কুর্তিটা কেমন লাগছে জানিও। এটা হচ্ছে কুর্তিটার সামনের কাজ, কেমন লাগছে কুর্তিটার সামনের কাজ অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো এই যে গোটা কুর্তিটা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, ঠিক আছে? চলো, এটা আমার ফার্স্ট কুর্তি, এটা কেমন লাগছে অবশ্যই জানিও। এটা একটু পিঙ্ক কালারের মধ্যেই রয়েছে, একটু ডিপ পিঙ্ক জাম কালার এরকম বলতে পারো, ঠিক আছে? আলোয় কেমন লাগছে আমি জানি না, তো কেমন লাগছে কুর্তিটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। চলো নেক্সট শপিং দেখাই। নেক্সটও আরেকটা কুর্তি আছে, দেখো এটাও আরেকটা কুর্তি, এটা কেমন লাগছে জানিও। এই দেখো, এই যে এটাও আরেকটা কুর্তি, এই যে এর হাতাটার কাজটা না ভীষণ সুন্দর, মানে এই কুর্তিটা আমার মায়ের, আমার মামির, আমার মানে সবারই প্রায় এই কুর্তিটা বেশি পছন্দ হয়েছে। এই যে গোটা কুর্তিটা এরকম কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, ঠিক আছে? এই যে এর হাতাটা, এর বডির যে কাজটা ভীষণ সুন্দর। তো কেমন লাগছে এই দুটো কুর্তি অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। এবার আসি আমার লাস্ট ফাইনাল শপিং, দুটো হয়ে গেল। আর এর সাথে লেগিংস আমার রয়েছে, তাই লেগিংসগুলো আর দেখালাম না, বাটার কালারের লেগিংস দিয়ে কুর্তিগুলো হয়ে যাবে। এটা আমার হচ্ছে লাস্ট শপিং। এই যে একটা থ্রি পিস কিনেছি, ঠিক আছে? কালারটা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, ঠিক আছে? এই যে এটা হচ্ছে ওপরের পার্টটা, দাঁড়াও আমি খুলে দেখাই। হ্যাঁ, এই যে এটা হচ্ছে ওপরের পার্টটা, পুরো কুর্তিটা। এই যে কেমন লাগছে কুর্তিটা অবশ্যই জানিও। কুর্তি নয়, এটা হচ্ছে থ্রি পিস সেট, ওড়না, প্যান্ট আর এই উপরের জামা সব একসাথেই ছিল। তো কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আমি পুরোটা দেখানোর চেষ্টা করছি। এই যে কেমন লাগছে থ্রি পিস সেটটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। এর সাথে ওড়না রয়েছে এরকম একটা, এরকম কালারের, ঠিক আছে? এরকম কালারের ওড়না রয়েছে, যেদিন পরবো সেদিন দেখতেই পাবে। আর এই যে এই রয়েছে এরকম একটা প্যান্ট। তো কেমন লাগলো আমার পুরো শপিং তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমরা কি করছো আজকে ষষ্ঠীতে সেটাও জানিও। আমি এখনও ঠাকুর দেখতে বেরোইনি, শপিং করে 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 ক্লান্ত, যেটা কিনে আনছি সেটা হচ্ছে না গায়ে, সেটা আবার চেঞ্জ করতে যেতে হচ্ছে, আবার মানে কি বলবো, আবার কিনে আনার পর ভালো লাগছে না, আবার যেতে হচ্ছে চেঞ্জ করতে। এই করতে গিয়ে শপিং করতে মানে অনেকটা দিন লেগে গেছে এতজনের শপিং করতে। তো আমার শপিং প্রায় হাফ হয়েছিল, আর হাফটা এই কদিনের মধ্যে আমি করে নিয়েছি। তো সবকটা জামা কেমন লাগলো তোমরা আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, পুজো ভালো করে কাটাও। আরও ভিডিও আসছে পরপর, তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। সবার সাথে দেখা হবে আবার একটা নতুন ভিডিওতে। ধন্যবাদ।